আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। বৃষ্টির সময় ওয়াসিফের নানা ওয়াসিফের জন্য অনেক খাবার নিয়ে আসছিল, আর ফুচকা ওয়াসিফের অনেক পছন্দ, তাই ওয়াসিফের নানা ওয়াসিফের জন্য কলা, ফুচকা, আম, তারপর চিপস, চকলেট এগুলো অফিস থেকে বাসায় যাওয়ার সময় দিয়ে এসেছে। আর এই পুরি আনছিল ওয়াসিফের আব্বু। আজকে ওয়াসিফের আব্বু একটা ডিম পোস্ট করে তার মধ্যে পুরি দিয়ে ডিম পোস্ট দেখাবে, নতুন আইটেম, আমি কখনো খাই নাই, আজকে প্রথম। তো উনি আজকে ট্রাই করবে। বেশ ভালোই লাগছে খাবার, খারাপ না। ওয়াসিফের আবার ফুচকা পছন্দ, ওয়াসিফের পুরি একটু কম পছন্দ, ওয়াসিফের সমোচা পছন্দ। ও ফুচকা সমোচা এগুলা খাইতে খুব ভালোবাসে। ওয়াসিফের আব্বু ওয়াসিফকে জোর করছিল খাওয়ার জন্য, কিন্তু ওয়াসিফ এক ফোঁটাও খায় নাই। আর ওয়াসিফের অনেক জ্বর ছিল, কিছু খাইতে চায় না এমনিতেও। পরে আমার জন্য নিয়ে আসছে, পরে আমি একটু খাইয়ে দেখলাম বেশ ভালোই, খারাপ না। আর বাকিটুকু উনিই খাইছে, ওনার কাছে বেশ ভালোই লাগছে। ডিম পোস্ট দিয়ে পুরি, ডাল পুরি। আর ওয়াসিফের পাশে চটপটি খাইতেছিল, চটপটি না সরি ফুচকা। ও ফুচকা খাইতে খুব ভালোবাসে, ফুচকা পছন্দের খাবার, বড় ফুচকা না ছোট ফুচকা। আর এ পাশে রাতের জন্য গরুর গোস্ত রান্না করতেছিলাম, আর সাথে খিচুড়ি। বৃষ্টির মধ্যে খিচুড়ি আর গরুর গোস্ত বেশ ভালোই লাগে। আর ঝটপট করার জন্য প্রেসার কুকারে দিয়ে দিছিলাম। প্রেসার কুকার আগে একটু কষায় আর তারপরে ঝোল দিয়ে দিয়েছিলাম। এগুলো ছিল কাবলি ছোলা, কাবলি ছোলা দিয়ে খিচুড়ি, কাবলি ছোলা দিয়ে ঝরঝরা খিচুড়ি, তার সাথে গরুর গোস্ত। প্রেসার কুকারের মধ্যে ভালো করে কষায়, মশলা কষায় তারপরে গোস্ত রান্না করছি। আর এপাশে মুগ ডাল ভেজে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য, যেহেতু ঝরঝরা খিচুড়ি মুগ ডাল ছাড়া ভালো লাগবো না। আর এপাশে খিচুড়ি রান্নার জন্য তেল দিয়ে দিলাম, তেলের পরে একটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি বাগারে। আর এরপরে একে একে তেলের মধ্যে রসুনও দিয়ে দিচ্ছি। আস্ত রসুন খাইতে ভালো লাগে, ওয়াসিফের আব্বুরও পছন্দ, এর জন্যে আমি আস্ত রসুন ব্যবহার করি। পেঁয়াজ আর একের পর এক মশলা দিয়ে খিচুড়ির জন্য রেডি করছিলাম।
মশলাটা একটু খুব একটা ভাজি নাই, অল্প ভাজছি পেঁয়াজ অল্প ভাজা, কারণ ঝরঝরা খিচুড়ি পেঁয়াজ আস্ত থাকলে ভালো লাগে। এরপরে আদা বাটা দিয়ে দিই, আদা রসুন মিশিয়ে বাটন এর জন্যে একসাথে দুই চামচ দিয়ে দিই। এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে আসছে আপনার ধনিয়া গুঁড়ো, তার সাথে একটু রাঁধুনি মুরগির মশলা, ওগুলো একটু দিয়ে দিই। সব কিছু মিশিয়ে ভালো করে কষিয়ে নিই। এরপরে চাল দিয়ে দিই, চাল দিয়ে একটু কষে তারপরে পানি দিয়ে দিই খিচুড়ির জন্য। আর এপাশে প্রেশার কুকারে গরুর গোস্ত হইতেছিল, আমি গরুর গোস্ত চুলা বন্ধ করে দিয়ে প্রেশার কুকার উপরে মাথা উঠাইয়া দিচ্ছি হাওয়া বের হওয়ার জন্য, এমনি করে তাড়াতাড়ি হাওয়া বের হয়ে যায়। এরপরে খিচুড়ি নাড়াতে দেখি যে কীরকম পানি দিচ্ছি, আর একটু লাগবো নাকি, পরে আর একটু পানি লাগছিল সেটুকু দিচ্ছি। এরপরে ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে বলক আসে। এ পর্যায়ে আমি গরুর গোস্ত নামাই নেই, গরুর গোস্ত দেখে হয়ে গেছে, একদম সুন্দর পারফেক্ট হয়েছে। এই জায়গায় গরুর গোস্ত আজকে বাগার দেব, তার জন্য শুধু পেঁয়াজ নিছি, শুধু পেঁয়াজ বাগার দিছি। বাগার দিলে অন্যরকম মজা লাগে, গরুর গোস্ত খাইতে আলাদা টেস্ট হয়। আর এপাশে খিচুড়ি হইতেছিল। আর আর এটা ছিল আমার শেষ মুহূর্ত, গোস্ত রান্না শেষ, এপাশে খিচুড়িও রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।